সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome back to new video. তো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, আর নতুন ভিডিও ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা অলরেডি আমার চ্যানেলে দেখেছো, অলরেডি red বুলের বেশ কয়েকটি ভিডিও রয়েছে, থাইল্যান্ডের red bull অ্যান্ড অস্ট্রিয়ার red bull. তো red bull নিয়ে ভিডিও তৈরি করার একটাই কারণ গাইস, বর্তমানে আমার চ্যানেল সবচেয়ে বেশি কমেন্টস আসতেছে red bull নিয়ে। red bull নিয়ে অনেকের আগ্রহ এবং মানে এই বিষয়টা নিয়ে সবার আগ্রহটা একটু বেশি, এজন্য ভাবলাম যে নতুন করে একটা red বুলের ভিডিও বেক করি। তো বন্ধুরা, আমার হাতে অলরেডি অস্ট্রিয়ার দুটি red bull রয়েছে, অরিজিনাল red bull রয়েছে। তো এই অস্ট্রিয়ার রেড বুলটাই মূলত অরিজিনাল red bull. যারা red bull লাভার, red bull লাভ ভালোবাসেন খেতে, বা যারা red bull পান করেন, তারা কিন্তু জানেন যে red বুলের স্বাদটা কেমন, ঠিক আছে? তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, let's start. So বন্ধুরা, এই যে আমার হাতে যে দুটি red bull দেখতে পাচ্ছ, এটা অস্ট্রিয়ার red bull, আড়াইশো এম এল red bull. তো red bull নিয়ে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে অলরেডি অনেক কমেন্টস আসে। তো আমি সব কমেন্টসের উত্তর সবসময় দিতে পারি না, একটু বিজি থাকার কারণে সবসময় সব প্রশ্নের উত্তর দিতে পারি না। তো বন্ধুরা, সবাই একটি কথাই বলে, red bull প্রাইসটা এমন তেমন নানান প্রশ্ন করে বা কম বেশি প্রশ্ন করে। তো বর্তমানে red বুলের দামটা একটু কমই রয়েছে, আহামরি বাড়তি না, ঠিক আছে? অ্যান্ড রেড বুলটা মূলত কী কারণে খাওয়া হয়, red বুলের কাজটা কি, অ্যান্ড red বুলটা কি আসলেই মানে এটা উপকারী কিনা, এই বিষয়ে কিন্তু আমি বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছিলাম। বাট তারপরও তোমরা যখন red bull নিয়ে বারবার প্রশ্ন করতেছিলে, red bull নিয়ে কমেন্টস করতেছিলে, তাই ভাবলাম red bull নিয়ে নতুন করে একটা ভিডিও করি। তো আজকের ভিডিওতে আমি শুরুতে কথা বলবো আসলে red bull জিনিসটা কি। red bull মূলত একটি পানীয় ড্রিঙ্কস, ঠিক আছে? আমরা সাধারণত আমাদের বাংলাদেশের যে ড্রিঙ্কসগুলো, মানে যে পানীয় বোতলগুলো পাওয়া যায়, যেমন টাইগার বলো, স্পিড বলো, মানে যেই পানীয় ড্রিঙ্কসগুলো পাওয়া যায়, সেভেন আপগুলো পাওয়া যায়, এটা সাধারণ। তো এটা থেকে একটু কড়া হয় red bull, red বুলটা একটু কড়া হয়ে থাকে, ঠিক আছে? এইগুলো হলো বাইরের red bull, অস্ট্রিয়ার red bull, ঠিক আছে? তো এই রেড বুলটা মূলত খায় কয়েকটা কারণে। আর এই রেড বুলটা কারা খায় বেশি, সবচেয়ে বেশি? তো red বুলটা সাধারণত অ্যাথলেটিক্স, যারা খেলোয়াড়, যারা পেশাদারি খেলোয়াড়, খেল মানে যারা অনেক অক্লান্ত পরিশ্রম করে এবং যারা লং জার্নি করে, যারা দীর্ঘ জার্নি করে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল লেভেলে ছাত্রছাত্রীগুলোরাও খায়, যারা পড়াশোনা করতে করতে একদম ক্লান্ত হয়ে যায়, শরীর দুর্বল হয়েছে, তারাও খায়। মানে এক কথায় তোমার খেলোয়াড়, তারপর লং জার্নি, যে কোনো প্রফেশনাল লেভেলে কাজ করলে সাধারণত তারা এটা খায়। অ্যান্ড এই রেড বুলগুলো খেলে উপকারিতাটা কি? red bull মূলত খেলে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট উপকারিতা হলো, সেটা হলো গাইস, সেটা শরীরের ক্লান্তি দূর করে, শরীরের ভিতরে একটা এনার্জি ভাব আনে, ঠিক আছে? এটা কিন্তু রেড বুলের মূল কাজ, ঠিক আছে? এছাড়াও যাদের শরীরে শরীরে দুর্বলতা বেশি কাজ করে, এটা কিন্তু red bull খেতে পারেন। তো রেড বুলটা শরীরের জন্য অনেক উপকারী। বাট একটা কথা বলি যে ওভার কোনো কিছু ভালো না, যে কোনো জিনিস কিন্তু ওভার ভালো না। আপনি দিনে এক থেকে দুইটা খান, তিনটা খান, কিন্তু বেশি খাবেন না, মানে লিমিটের ভিতর যে কোনো জিনিস খেলে সেটা শরীরের জন্য উপকারী। তো গাইস মোটামুটি তোমরা বুঝতে পারলে যে রেড বুলটাকে রেড বুলটাকে কেন খায়, কী কারণে, এটা কিন্তু তোমরা মোটামুটি বুঝতে পারছো। এবার আসি red bull নিয়ে কিছু কথা। তো আমাদের দেশে মোটামুটি বেশ বেশি কিছু কনফেকশনের দোকান বা অন্যান্য জায়গায় এই রেড বুলগুলো কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। তোমরা জানো যে বড় বড় শপিং মল কনফেকশনের যে দোকানগুলো আছে, সেখানের যে কনফেকশনের দোকান, সেখানে কিন্তু রেড বুলটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই রেড বুলটি প্রাইস নিয়ে অনেকে অনেকে দ্বিধাবোধ রয়েছে, রেড বুলের দাম কত, রেড বুলটি কত করে বিক্রি করে, এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে। মানে এটার হোলসেল প্রাইসটা অনেকেই জানে না। আর রেড বুলের রিটেল প্রাইসটা কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, মানে এটা স্থানকাল পাত্র ভেদে এটা কিন্তু দামের পার্থক্য হয়ে থাকে। এটা অস্ট্রিয়ার অরিজিনাল red bull, ঠিক আছে। এবং এটা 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 নেট ওয়েট হলো তোমার আড়াইশো এম এল, ঠিক আছে। এটার ভিতরে আড়াইশো এম এল red bull রয়েছে, ঠিক আছে, পানীয় রয়েছে, ঠিক আছে। এটার কিন্তু বাংলাদেশে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করা হয় বাংলাদেশের কনফেকশন দোকানগুলোতে। এন্ড এটার হোলসেল প্রাইস। তো বন্ধুরা, এর হোলসেল প্রাইসটা কিন্তু অনেকেই অজানা। আমরা কিন্তু সবাই সাধারণত রিটেল প্রাইসটাই জানি, আমরা রিটেল প্রাইসটা কিন্তু নিয়ে কথা বলি বা আমরা সব জায়গায় রিটেল প্রাইসটা জানি। আসলে এটার হোলসেল প্রাইসটা জানলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। এটার হোলসেল প্রাইসটা একদম সীমিত, ঠিক আছে। বর্তমানে বাংলাদেশে এটা হোলসেল প্রাইসে পাওয়া যাচ্ছে হলো তোমার দুইশো দশ টাকা করে, দুইশো দশ টাকা করে কিন্তু এটা হোলসেল প্রাইস। আর শপিং মলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে, ঠিক আছে। তো বন্ধুরা, red bull আসলে অ্যাকচুয়ালি আমাদের পাওয়া যায় কোথায় কোথায় আমি বলি। রেড বুলটা মূলত বাংলাদেশের যে হোলসেল মার্কেট, যেমন বাংলাদেশে ঢাকা মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার আছে, বা যে বর্ডার সাইডগুলো আছে, এগুলোতে কিন্তু রেড বুলটা অহরহ পাওয়া যায়, ঠিক আছে। অহরহ পাওয়া যায়, সেখান থেকে কালেকশন করে কিন্তু তোমার বিভিন্ন কনফেকশন দোকানে এগুলো সেল করা হয়। তো red bull কোনো ক্ষতিকর পদার্থ না, এটা কোনো খারাপ জিনিসও না। অনেকে red bull নিয়ে নানান ধরনের মন্তব্য করে। আসলে গাইস, রেড বুলটা তেমন কোনো খারাপ কিছু না, এটা জাস্ট একটা এনার্জি ড্রিঙ্কস। এটা মানে শরীরের পানি, শরীরের দুর্বলতা, ক্লান্তি দূর করতে কিন্তু রেড বুলটা অনেক উপকার হিসেবে কাজ করে। আমরা যেমন টেস্টি স্লাইন বা স্লাইন খাই শরীরের দুর্বলতা কাটাতে, তো সেক্ষেত্রে কিন্তু রেড বুলটাও কিন্তু অনেক ভালো কার্যকারী হিসাবে কাজ করে, ঠিক আছে। এটা কিন্তু মানে খারাপ দিক ভাবা যাবে না। মানে অনেকে রেড বুলটারে অনেক বাজে সাইড হিসাবে নেয়, এটাকে অনেক মানে মদ জাতীয় জিনিস মনে করে, মানে বিয়ার জাতীয় জিনিস মনে করে। আসলে এটা কিন্তু বিয়ারও না, মদও না, এটা কিন্তু জাস্ট একটা এনার্জি ড্রিঙ্ক, এর বাইরে কিছুই না, ঠিক আছে। তো এই জন্য রেড বুলটা তোমরা খেতে পারো। red bull খুব উপকারী, এটা শরীরের জন্য খুবই উপকারী উপকারী হয়। And আমি আরেকটা জিনিস রিকমেন্ড করবো যে যারা অ্যাডাল্ট যারা অ্যাডাল্ট পার্সন তারাই শুধুমাত্র রেড বুলটা খাওয়ার চেষ্টা করবে। আন্ডার এজদের জন্য red bull সম্পূর্ণ নিষিদ্ধ, red bull না খাওয়াই ভালো, ঠিক আছে। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু তোমরা red bull নিয়ে বুঝতে পারলে রেড বুলের দাম এবং এটার কাজ কর্ম কার্যকারিতা ক্ষমতা বা এটা নিয়ে কী করে, মানে মোটামুটি হোলসেল রিটেল প্রাইস কিন্তু সবই কিন্তু তোমার সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে, বাড়তি কোনো ইনফরমেশন জানার থাকে, তাহলে আমার কমেন্টস করবে, আমি তোমাদের সাথে সে প্রশ্নের উত্তরগুলো দিব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।